আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো এই যে নতুন একটা শীতের সকাল, নতুন একটা শীতের সকালে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। এত সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সারাটা দিন কি কি করি, কি করছি সবই শেয়ার করবো ইনশাল্লাহ। আসলে শীতের সকালটা একটু অন্যরকম হয়, আরামদায়ক, অনেক শান্তিময়। সকালে নাস্তা করতে বসে পড়েছি। এই যে সকালের আজকের নাস্তা, খিচুড়ি আর ডিম পোচ। গরম গরম খিচুড়ি আর ডিম পোচ। আসসালামু আলাইকুম। তো আজকে সকাল থেকে তেমন একটা ভিডিও করা হয় নাই, তো কারণ একটু ব্যস্ত ছিলাম এজন্য। তো আজকে আমি একটা জিনিস করব যেটা আপনাদের সাথে শেয়ার করব। সেই জিনিসটা সেটা হলো আজকে আমি গাছে জৈব সার দিব। মানে সেই সারটা হলো আমি বাসাতেই তৈরি করি। যেমন ধরেন তরকারির খোসা টোসা ওগুলা পচাই, মানে পানিতে রেখে দিই তিন চার দিন, একটা ডিব্বা ভর্তি মানে পানি দিয়ে রেখে দিই। রেখে দিয়ে ওগুলা যখন পচে যায় তখন আমি ওইটা আর কি ইয়া করি, গাছে দিই। কীভাবে দিচ্ছি, কেমন করে দিচ্ছি, আর ওটা দিলে কি কি মানে উপকার পাবেন সেগুলো সবই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, চলেন ছাদে যাওয়া যাক। ছাদে যাওয়ার পরে দেন তখন আপনাদের সাথে কথা হচ্ছে, বাকি কথাগুলো। এখানে আমি সেই জৈব সারগুলো নিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন এগুলো হলো তরকারি। তরকারিগুলো এই যে এই যে দেখতেই পাচ্ছেন, আমি তিন চার দিন ধরে এই মানে পানি দিয়ে সব তরকারির খোসা ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছিলাম। এটা আমি এখন গাছের গোড়াতে দিব। এটা দিলে গাছ অনেক গ্রোথ পায় আর হলো অনেক মানে সুন্দর হয় গাছ, খুব দ্রুত বড়ও হয়। আরিশও আসছে আমার সাথে সাথে। আসো আসো আসো, চলে গেলাম, থাকো, তাড়াতাড়ি আসো। হুম, চলো চলো, তুমি যাবা না? চলো চলো তাড়াতাড়ি চলো, আসো আসো, থাকো, চলে গেলাম আমি, আসো।
ওই যে দেখেন দাঁড়ায় আছে, আমি না যাওয়া পর্যন্তই আসবে না। তো ঠিক আছে, চলেন ওকে নিয়ে আসি। এই যে চলো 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 উপরে যাই, চলো চলো মা, আসো আসো চলো। যাবা না তুমি ছাদে আজকে? কেন যাবা না বলো? কোলে উঠা সবজিগুলো ফেলে দিবার এই পরিমাণ ডবল পানি আমি এটা মিক্সড করব। এটা আমার ভাঙ্গা একটা মানে ইয়া বাটি, এই বাটিতে আমি এটাই করি, ঢাকনা বদ্ধ করে রাখি, নাহলে গন্ধ ছড়ায় এই কারণে। তো এখানে ফুলকপি, তারপরে মানে সবজির আবর্জনা আর কি, পেঁয়াজের খোসা, পাতাকপি, ফুলকপির ডাঁটা, তারপরে আলু, যা যা মানে যেটা আমি তরকারি রান্না করছি সেটাই আর কি, এগুলা হলো আবর্জনা। এটা আমি পানি দিয়ে দীর্ঘ তিন দিন ভিজায় রাখছি, আজকে আমি দিব সেটা গাছের গোড়ায়। ঠিক আছে, সবজিগুলাকে তুলে ফেলে দিই। সবজিগুলো আমি ফেলে দিব না, এখানে আমার কিছুটা জায়গা আছে মাটি, এখানে আমি রেখে দিব, এগুলা সার হয়ে যাবে আর কি। এই যেভাবে মাটির উপর আমি রেখে দিব, যেগুলো সুন্দর একটা সার হবে, পরে তখন এখান থেকে আমি দিতে পারবো। যেভাবে করে হালকা মাটি দিয়ে সুন্দরভাবে ঢেকে দিবেন, তাহলে এগুলো আবার পচে গলে সুন্দর হয়ে সার হয়ে যাবে, জৈব সার। হুম, আসলে আমি তেমন কিছু নিয়ে আসিনি, ভুলে গেছি। নিয়ে আসলে মাটি উঠিয়ে দিলে বেশি ভালো হতো। যেভাবে করে জাস্ট এভাবে করে এটা এখানে পচে সুন্দর হয়ে সার হবে, তখন এখানে গাছ লাগালে বা এখান থেকে মাটি নিয়ে গাছের গোড়ায় দিলে সেটাও খুব সুন্দর একটা সার তৈরি হবে। তো ঠিক আছে, এটা থাক, আমরা পানিগুলা দিই। তো এই তো এগুলো আমি এখন বালতিতে ফেলে দিলাম। এখন এই বাটির এই বাটির মানে যেটাতে আমি ভিজিয়েছি সেই পরিমাণে ডবল দিব পানি, এটার সাথে পানি মিশাবো। দুই বাটি দুই বাটি পানি মিশিয়ে নিলাম। এখন আমি অল্প অল্প করে প্রত্যেকটা গাছের গোড়াতে এই পানিগুলা দিব। এই যে এখানে আমার করলা গাছ হয়েছে, এই গাছের গোড়ায়, এই গাছের গোড়ায়, এই যে একটা মরিচ গাছ, এই গাছের গোড়ায়, সব গাছের গোড়ায়। যেখানে একটা ছিম গাছ লাগাইছি সেটার গোড়ায় দিব একটু, বেশি না, খুব বেশি দিলে কিন্তু আবার মানে গাছের গোড়ায় ক্ষতি হয়, ছত্রাক তৈরি হয়, যার কারণে খুব অল্প পরিমাণ করে দেওয়া লাগবে। এই যে যেখানে একটা পুঁই শাকের গাছ হয়েছে আমার, এটা আমার লাগানো।
অনেকবার খাওয়া হয়েছে, আবার পাতা গজাইছে। এই যে এখানে আছে একটা মেহেদির গাছ। আর যেদিন এই সারটা দিবেন তার দুই দিন আগে থেকে গাছের গোড়ায় পানি দিবেন না, দুই দিন পর, যাতে গাছের গোড়াটা শুকনো থাকে। তাহলে কি হবে, পানিগুলা মানে চুষে নিতে সুবিধা হবে। নাহলে ভেজা থাকলে পানিগুলা গাছের মানে টপের নিচ দিয়ে বের হয়ে যাবে। যাতে বের না হয় সেই জন্য দুই দিন আগে থেকে পানি দিবেন না গাছে। আমার গাছগুলা দেখেন মাশাল্লাহ। আমি এই এই মেহেদি গাছটা এরকম একটা ডাল লাগাইছিলাম, এই যে এটা সে ডাল, মাশাল্লাহ সে ডাল থেকে আলহামদুলিল্লাহ আমার এরকম একটা ঝাঁকড়া মেহেদি গাছ হয়েছে। চলো আজান দিছে, এখন আমরা বাসায় যাব, বাসায় চলে যাব সবাই। আসলে আমি একা ছিলাম না, ছাদে অনেক ভাবিরাও ছিল। তো ঠিক আছে, চলেন নিচে যেয়ে কথা হচ্ছে। তালা মেরে দিলাম, এখন আমরা বাসায় চলে যাব। হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না আরিশকে না আমাকে না। এই যে এখন আমরা বাসায় চলে যাব। এই তো সন্ধ্যা লেগে গেছে, আমরা এখন বাসায় যাচ্ছি, তাই না মা? আরিশও যাচ্ছে আমার সাথে সাথে বাসায়। আমার কোলে উঠে পড়েছে আরিশ বাবুটা। তুমি নিচে নামতে পারো না কেন? নিচে নামো। লাইট দিয়ে দিই। হুম, তো আলো আলো উঠে গেল। এই যে আমরা এখন বাসায় চলে আসলাম। আসসালামু আলাইকুম। লাইট দাও, লাইট দাও তাড়াতাড়ি বাবা। তো এই যে লাইট দিয়ে দিলাম। আজকে সন্ধ্যার পরের আকাশটা দেখেন কি সুন্দর। আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো অনেক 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 সুন্দর লাগছে।
আপনাদেরও মনে হয় ভালো লাগবে। এই তো বাসায় চলে আসলাম, সন্ধ্যা হয়ে গেছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। তো ঠিক আছে, আজকের মতো আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও, বাই। আমার আরিশ অনেক অসুস্থ, ঠান্ডা লাগছে, যার কারণে একটু অস্বস্তি বোধ করছে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।